আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম আপনার জন্য মস্তিনের লাকজারি ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে যেগুলো হচ্ছে সাত হাজার টাকা শাড়ি আজকে অর্ধেক প্রাইজে থাকবে আপনার জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায় অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা দেখেন এটা খুব সুন্দর পিঙ্ক কালার কপার জোরে হচ্ছে রিয়েল ঝাড়কেন্স স্টোনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এই যে দেখেন এটা হচ্ছে মিস্টি পিঙ্ক টাইপের কালার এটা এগুলো হচ্ছে সাত হাজার টাকা শাড়ি এগুলো সাত হাজার টাকা শাড়ি আমরা অর্ধেক প্রাইজে দিচ্ছি ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা এইগুলা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনের যোগাযোগ করে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন রোড গাউসিয়া সাত হচ্ছে নুরব্যানসন আর নুরবেনশনের চারতালে পনেরো দেখেন এটা লাইট লেমেনার কালার প্রত্যেকটা শাড়ি একদম ইন্টেক অনেক কাজ করা আর এগুলো হচ্ছে কপার গোল্ড জরি একদম রোজ গোল্ড দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা সিঁদুর লাল এটা হচ্ছে সিঁদুর লাল কালার খুব সুন্দর অনেক গর্জেস কাজ আচল বড়ি সম্পূর্ণ বড়ি টুকু যে গর্জেস কাজ করা মাত্র পঁয়ত্রিশশো টাকা এই যে এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালার দেখেন কপার জুড়ে কাজ করা এটা অনেক গর্জিয়াস অনেক গর্জিয়াস প্রত্যেকটা শাড়ি এগুলা প্রত্যেকটা শাড়ি এগুলো অফারে ঠিক থাকবে আপনাদের জন্য এই যেটা মফ কালারটা এগুলো এটা সবার পছন্দের একটা কালার মফ কালার সবার পছন্দ একটা কালার মক কালার কপার জড়ি কাজ করা এবং স্টনে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে সিঁদুর লাল এটা সিঁদুর লাল অনেক সুন্দর দেখেন যে বরের ডিজাইন এবং আঁচলের প্যান্ট মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর আর দেখেন আচল বডি এটা কোথাও কোনো কাজের গ্যাপ নেই একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিস কাজ করা মাত্র তিন হাজার পাঁচশো টাকা মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো ঢাকা এলিফেন্ট রোড কাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরমেনশন নুরমেনশনে চার তলায় পুনে হয়েছে এটা মিষ্টি কালারটা এটা হচ্ছে মিষ্টি কালার একদম আচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম গর্জিস কাজ থাকবে এবং এটা হচ্ছে পিঙ্ক কালার এই যে এটা পিঙ্ক কালারটা দেখেন এত সুন্দর কাজের প্যাটার্ন দেখেন কি করছে একদম অল ওভার যা লুসি জড়ি ঝাড়গেন্স তো অনেক আছে থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফারে এটা হচ্ছে গোল্ডেন এটা গোল্ডেনের মধ্যে দেখেন কপার গোল্ড জরি আর হচ্ছে ঝাড়গেন্স তো অনেক আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত নূর মেনশন নূর মেনশনের চারতলা হচ্ছে পূর্ণিমা এই দেখেন মাত্র তিন হাজার পাঁচশো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম